বিশ্বের সব থেকে বড় সরস্বতী কোথায় হচ্ছে? বাটাতে। বন্ধুরা, আরডি বং ট্রাভেলসের নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন চলে এসেছি বাটানগর নিউল্যান্ডে। আর এবছর পৃথিবীর সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা বাটানগরে, যেটা ফোকাস করা হচ্ছে একশো এগারো ফুট। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আচ্ছা, এই হলো বাটা মোড়, আর এখন আমি ঠিক দাঁড়িয়ে আছি বাটা মোড়ে। দেখতে পাচ্ছ এইদিকে যে রাস্তা গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে, এটা পুরো বাটা মোড়ের দিকে চলে যাচ্ছে। ওই যে লাইটিং দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু সম্প্রীতি উড়ালপুর আছে ব্রিজটা, আর সোজা কিন্তু তারাতলা। তোমরা যদি তারাতলা থেকে আসো, তোমাদের কিন্তু অটো করে প্রথমে আসতে হবে মোল্লার গেট, মোল্লার গেট থেকে তারপরে বাটানগর। আর যদি ট্রেনে করে আসো, তোমাদের নুঙ্গি আসতে হবে, নুঙ্গি থেকে দশ মিনিটের রাস্তা, এই হচ্ছে বাটানগর। আচ্ছা, আর যদি তোমরা বাসে করে আসো, এই যে সাতাত্তর এ আছে, এই সাতাত্তর এ করেও তোমরা কিন্তু একদম বাটা মোড়, এই যে এইদিকে দেখতে পাচ্ছ বাটা মোড়, একদম বাস কিন্তু নামিয়ে দেয়। এই যে এই যে এখানে ব্যানার দিয়ে দিয়েছে দেখো কত বড় করে, পৃথিবীর সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা এবার বাটানগরে। আর যেটা ফোকাস করা হচ্ছে একশো এগারো ফুট, ঠিক আছে, এই একশো এগারো ফুটের প্রতিমা তৈরি করা হয়েছে। আর দেখো আমি কিন্তু হাঁটছি, আর এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা বেজে গেছে ছটা দশ। আর শুনছি ও ভেতরে কিন্তু মেলাও বসেছে, তো তোমাদের সমস্তটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ও ভিড়টা দেখো, পুরো একদম দুর্গাপুজোর মতো ভিড় পড়ে গেছে। আর লাইটিংও কিন্তু অসাধারণ লাইটিং, পুরো একদম দুর্গাপুজোর মতো একদম লাইন কিন্তু। মানুষজন আসছে দেখো, আর কাতারে কাতারে কিন্তু লোক যাচ্ছে, কাতারে কাতারে। চলো যাওয়া যাক। এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে লাইটিং, মানে এই দু এত দূর থেকে কত বড়, তার মানে সামনে গেলে কীরকম হবে তোমরা বুঝতে পারছো। তো চলো সামনে গিয়ে তোমাদের দর্শন করাই। বিশাল বড়, বিশাল। আর মেলাটা কিন্তু এইখানটা বসেছে, বিশাল বড় মেলা বসেছে। আর এইদিকে হচ্ছে এই সামনেটা দিয়েছে এন্ট্রি গেট, আর ওই দিক দিয়ে হচ্ছে এক্সিট। লাইনে দাঁড়িয়ে গেছে এখন। ও লোকজন দেখো, কাতারে কাতারে কিন্তু লোকজন আসছে, ব্যাপক ভিড় হয়েছে, ব্যাপক, মানে ইতিহাস সাক্ষী রাখার মতো একটা জিনিস। একশো এগারো ফুট বাটানগরের। এই যে ঢুকবো এবারে দেখো ভেতরে।
আমি দেখো ফাইনালি চলে এসেছি একশো এগারো ফুটের পৃথিবী বিখ্যাত একশো এগারো ফুটের সরস্বতী এবছর বাটানগরে, সেটাই তোমাদের সরাসরি দেখাচ্ছি। আর লাইটিং, লেজার লাইটিংটা দেখো মারাত্মক, মানে অনবদ্য লাগছে। আর লোকও কিন্তু প্রচুর ভিড় হয়েছে এবছর, আর প্রশাসনও কিন্তু নজরদারি দিচ্ছে এই ব্যবস্থাটাকে, যেহেতু এত বড় পুজো নজর দিতেই হবে। ফাইনালি আমি কিন্তু বাটার যে একশো এগারো ফুট ঠাকুর একদম মাঠের ভেতরে একদম ঠাকুরের সামনে কিন্তু চলে এসেছি। আর লোকজন দেখো, দর্শনার্থী দেখো, মারাত্মক চরম লেভেলের কিন্তু ভিড় হয়েছে। এই দেখো লাইন দেখো। আর এই সেই একশো এগারো ফুটের ঠাকুর, বিশাল উচ্চতা কিন্তু, মানে উঁচু, মাথা উঁচু করে দেখতে হচ্ছে, এত উঁচু। আর লাইটিংগুলো দেখো, লেজার লাইটগুলো মারছে না, অনবদ্য লাগছে। সামনেটা দেখাই চলো, মানে এরকম কিন্তু কোথাও হয়নি এত সুন্দর Saraswati pujo, একশো এগারো ফুট উচ্চতা। আর দুর্গাপুজো যেটা হয়েছিল কামালপুরে, আমরা জানি দুর্গা মা, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো। আর এটা কিন্তু এখানে বাটা মোড়ে রেকর্ড করে দিয়েছে। দারুণ, এই লেজার লাইটগুলো কিন্তু দারুণ মারছে। আর আজকের হচ্ছে দু তারিখ, কালকের উদ্বোধন হয়ে গেছে। ও চরম চরম। সামনেটা এরকম চেয়ার ফেয়ার দেওয়া আছে, এদিকে ভিআইপি ভিআইপিদের জন্য। চলো ভেতরে ওই সামনেটা যাই, তোমাদের যদি দেখাতে পারি। দেখো বীণাটা তোমরা সামনে থেকে দেখো, এত বড় বীণা, মানে এগুলো কিন্তু ক্রেনে করে তোলা হয়েছিল, ঠিক আছে। ও মিউজিকটাও কিন্তু দারুণ মারছে। একদম সাইডে এসছি, আর এই অ্যাঙ্গেলটা থেকে দেখো মাকে ঠিক এরকমটা লাগছে। ও দারুণ দারুণ। আমি কিন্তু একদম ভিতরে চলে এসেছি, ঠিক আছে, এই যে একদম কিন্তু ভিতরে চলে এসেছি। আর পিছনে কিন্তু প্রচুর বাঁশের কাজ হয়েছে, আর একটা বিশাল রড যেটাকে সাপোর্ট দেওয়া আছে সেটা পিছনে রাখা আছে। এখন অন্ধকার বলে দেখা যাচ্ছে না, আমি ওই পিছন সাইড দিয়ে আসার সময় দেখলাম। একদম মেন ভেতরে প্রবেশ করে গেছি, ভেতর কি আছে জানি না। ও হ্যাঁ, মায়ের যে মেন ছোট পুজো হয় না, সেই ছোট সরস্বতী এখানে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর মিষ্টি একটা মূর্তি, দারুণ মূর্তি।
আর পুজো কিন্তু আজকের হয়নি, পুজো কালকের। আর এই যে ওপরটা দেখো, ব্যাপক লাগছে। আর তোমরা যদি আসো ছ তারিখ অবধি এখানে আসতে পারবে। তোমরা যদি এখানে আসো ছ তারিখ অবধি কিন্তু এই ঠাকুর তোমরা দর্শন করতে পারবে। আর মায়েরও এই বড় মূর্তি যেটা, সেটা তোমরা দর্শন করতে পারবে। এই দেখো, ও দারুণ দারুণ। এই যে আমি ছিলাম কিন্তু ওই দিকটা, আমি এখন চলে এসেছি এইখানটা। মানে ইতিহাস সাক্ষী রাখার মতো একটা জিনিস, সত্যি দারুণ। ছিলাম ওই দেখো বড় যে লোহার এটা, ওটা কিন্তু ঠেকনা দেওয়া আছে হিসাব মতো, বিশাল বড়, ওটার ভরেই কিন্তু আছে এত বড় মা। আর এই যে এখানে বক্স, অনেক বক্স কিন্তু ইনস্টল করা হয়েছে। আর এই যে লাইট, লেজার লাইট। আর এখানে একটা ফাংশানের জন্য স্টেজ করা হয়েছিল, কালকের এখানে প্রোগ্রাম হবে। এই হলো ব্যাপার, দারুণ। আর ওইদিকে তো মেলা আছে, ছ তারিখ অবধি থাকছে, তোমাদের বললাম। বড় ঠাকুরটা দেখে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে এই যে গ্যালারি মাঠ, স্টেডিয়াম মাঠ, স্টেডিয়াম মাঠের এখানে কিন্তু তোমরা দুটো এরকম ছোট ছোট ঠাকুর পুজো দেখতে পাবে। চলো দেখাই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Saraswati pujo খুব ভালো করে কাটাবে। টাটা।